Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. অনেক দিন বাদে আরেকটা ভিডিও শেয়ার করছি। কিছু ব্যস্ততার জন্য ভিডিওগুলো এডিট করতে সময় লেগে যাচ্ছে। বাবা মার সাথে সময় কাটানোর কিছু মুহূর্ত এখনও বাকি রয়ে গেছে, তাই শেয়ার করলাম আজ সেই ভিডিও।
হুম, এখানেই তো সিনেমা। আমাদের তো শপিং মলের মধ্যে সিনেমা হল, সিনেমা হল আলাদা কিছু নয়।
নিয়ে গেছিলাম বাবা মাকে মুভি দেখতে।
বাবা বলছে সিনেমা দেখতে এলে যে এখানে কি আছে, আমি বলি এখানেই সিনেমা।
এখানে সিনেমা হল।
আমাদের সিনেমা হল আলাদা নয়, ওখানে যেমন থাকে সেরকম এখানে শপিং মলের ভেতরেই সিনেমা হল।
অনেক বছর বাদে বাবা মায়ের আবার সিনেমা দেখা, সেই অভিজ্ঞতাটা ঠিক ওনাদের কেমন লাগবে কে জানে। চলো ভেতরে যাই। কালকি মুভিটা ফ্যামিলি মুভি, মোটামুটি সবার সাথে এই মুভিটা দেখা যাবে। আর এতে বাচ্চাদেরকেও অ্যালাউ করেছে, কারণ অনেক ক্ষেত্রেই থাকে রেস্ট্রিকশন, যেখানে থার্টিন প্লাস বাচ্চা বা টেন প্লাস বাচ্চাদের অ্যালাউ নয়, এরকম কিছু না কিছু থাকে। সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারি না। মুভির জন্য একটু টাইম আছে, তাই আমরা টুকটাক শপিং করে নিলাম। বাবার জন্য কেনা হলো স্কেচার্সের জুতো, মায়ের কিছু ড্রেস আর ওই টুকটাক কিছু কেনাকাটা।
তো সেই তো করবে তো। ওই এত ঝট করে পছন্দ হয়ে গেল।
এসব করেই চলে গেলাম আমরা মুভির দিকে।
করে দেখে একদম স্যাটিসফ্যাকশন হয়ে তারপরে নিয়ে। By the way, thirty nine point five size, thirty nine point five.
Thirty nine, বাবার এত লম্বা পা।
এত লম্বা নয়, ওটা স্কেচার্সের ওই সাইজটা আমার ছিল।
মায়ের দুটো ড্রেস আর ওই আর এম বিতেও সেল দিচ্ছে রে। দিন আমাকে দিন ব্যাগটা, এদিকে। হ্যাঁ দেখি কোথায় রেখে এসছি। বাহ, পাচ্ছেন উঠতে। কিরে দু বোন, তোদের কি শপিং হলো? দুই বোন আবার বুকস বুকস কিনেছিস? আবার বুকস কিনছিস? ওকে, না তোমাকে কিনতে একদমই দেবো না আমি। এদিকে বাবা,
পৌঁছে গেলাম আমরা ভক্স মুভি থিয়েটারের কাছে। অনেক মুভি চলছে এখন। কালকিটাও শুনেছি বেশ ভালো, কেউ বলছে ভালো, কেউ বলছে থোড়া বোরিং।
কোথায় কালকির পোস্টার কোথায় রে? কোনটা রে? আচ্ছা এইটা কালকির পোস্টার।
চলো ভেতরে গিয়েই বোঝা যাবে। হ্যাঁ, তবে অবশ্য ভেতরে ভিডিও করতে পারবো না, নতুন মুভি রিলিজ হয়েছে, ভিডিও করলে মুশকিল। তাই তার স্টোরিটা কি পরে তোমাদেরকে বলবো।
শুধু তো আর মুভি দেখা নয়, মুভি দেখা মানেই পপকর্ন খাওয়া। আরও গুনগুন দেয় চলে গেছে নাচোস আর পপকর্ন নিতে। এই দেখুন, এক ব্যাগ পপকর্ন নিয়ে রওনা দিলাম আমরা মুভির দিকে।
Next one, sir. All of you here? Yeah, six Down and left.
Yes.
Down and left. One, yeah. Thank you.
आप एक बार मेरा प्रपोजल देख तो लीजिए सर।
फोटो किसकी है? इधर हर जगह लगी हुई।
परेश गोस्वामी, हिंदुस्तान की सबसे बड़ी एयरलाइन बनाई उसने।
अरे सीधे मुंह बात तक नहीं करते हैं लोग। दस फीट के रेडियस में जाके दिखाओ।
सही सर।
পুরনো ইতিহাসকে ফিরে দেখা, পুরনো ইতিহাসের সাথে বর্তমান যুগ বা আধুনিক যুগের একটা মেলবন্ধনও বলা যেতে পারে। প্রথম কিছুক্ষণ একটু বোরিং লাগলেও আপনাকে পরের দিকে একটু ভালো লাগবে। বাচ্চাদের এই মুভিটা ভীষণ ভালো লেগেছে, কিন্তু বাবার একটু কষ্ট হচ্ছিল, কারণ সাউন্ডটা ভীষণ জোরে কানে লাগছিল। তাই কিছুক্ষণের জন্য বাবা একটু বাইরে থেকে ঘুরে এলো। এই যে বেশ ঠান্ডা, তাই মা এখন চাদর জড়িয়ে বসে আছে।
হ্যাঁ, তখন কি বলছিলে আরো? তুমি কি বলছিলে একটা?
জল একটু এ খুঁজলো গায়ে ঢাকাটা।
ও, আরে গেল।
Oh my god, Mama! That actor, Bhaira, that plays Bhairava now, that's Bahubali's actor.
হ্যাঁ হ্যাঁ, I know.
It took me so long to recognize.
Movie শেষ করে বেরোতে বেরোতে প্রায় এগারোটা বেজে গেছে, তাই এখন চললাম আমরা ফুড কোর্টের দিকে।
বাবার মুভির এক্সপিরিয়েন্স বলুন, আপনার কেমন লাগলো মুভি দেখতে দেখতে?
হ্যাঁ,
কেমন লাগলো মুভিটা দেখে?
ও বাপরে বাপ, মানে আমি ওই হলে ভাবছি যে ওইখানে এক্সপায়ার হয়ে যাবে, মানে এত আওয়াজ আর এত ইয়ে, মানে ভাবতে পারিনি যে আমি এতক্ষণ পর্যন্ত থাকবো। আমি ওই জন্য ভাবছিলাম যে তো পয়সা খরচ করার পরও দেখা যাবে জুতা ব্যাগেই রয়ে গেল, আমি নাই। তিন ঘন্টা ইয়ে করা মানে চারটেখানি কথা। আমি ওই যখন বিসর্জন হয় ঠাকুর দেবতাদের, ওই আওয়াজটাই শুনতে পাইনি, অন্য রাস্তা দিয়ে আমি পালিয়ে যাই।
দূরে থাকে,
আর সেখানে এইটা কন্টিনিউ বসে একবারে এই তিন ঘন্টা থাকা মানে সত্যিকারের আমার এখন ওই ঘোরটা কাটেনি যে আছি আর।
আমার খুব ভালো লেগেছে। এত বড় হলে মুভি দেখবো ভাবতেই পারিনি।
হাটের ইয়ে, কিন্তু হাটের ইয়ে
দারুণ লেগেছে আমার, দারুণ।
দারুণ লেগেছে, আমি কোনো আমার অসুবিধা হয়নি আওয়াজে, দারুণ লেগেছে।
কই রে?
কিটা?
সবাই মিলে রাতের ডিনারটা সেরে ফেললাম এখানেই। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।